চলে এসেছি আবার রোজের মতো। আমি আরিয়ান, একই কথা একই আড্ডা নিয়ে চলে এসেছি। উদ্দেশ্য ওই একটাই, শুধুমাত্র আড্ডা দেওয়া। যতটা যতক্ষণ না মন ভরে যায় ততক্ষণ শুধু আড্ডাই দেবো। খুঁজে নাও বন্ধুদের যারা শুধুমাত্র শুনতে ভালোবাসে। অনেক তো দেখা হয়ে গেছে লাইভ ভিডিও, এবার শুধু শোনার পালা। নিজেদের মধ্যে সুখ দুঃখ সব কিছুই আমরা শেয়ার করতে পারবো এখানে। আজকের এই আড্ডাটা বিশেষ কোনো কারণ নিয়ে গড়ে ওঠেনি। ফেসবুককে একটু অন্যভাবে পাওয়ার জন্যই আড্ডাটা দেওয়া শুরু হয়েছে। দেখি কতদূর এগোতে পারি। বন্ধুরা চাইলো যে রোজ এই আড্ডা হোক। এই আড্ডার কোনো সময়সীমা থাকছে না, চলতে থাকবে যতক্ষণ ধরে আমার সুকান্ত চলে এসেছে। হ্যাঁ, সুকান্ত চলে এসেছি। সকাল সকাল সকালে ঘুম থেকে উঠেই সুকান্তর একটা বড় অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম ফেসবুকে। আমি নাকি আরজে থেকে এফ জে আরিয়ান। এফ জে মানে Facebook jockey. বিষয়টা একটু হাস্যকর, কেন ফেসবুককে এইভাবে হয়তো কোনোভাবে কোনোদিন ইউজ হয়নি। সেই সব বন্ধুদের অনেকটাই thanks জানাবো যারা আজকে আমাকে এটা করতে উৎসাহ দিচ্ছে। কোনো কারণ নেই, সবার কাছে এটাই বলে নেবো। এই সময়টা চেয়ে নিচ্ছি প্রত্যেক দিনের মতো। গতকাল এসেছিলাম বারোটা বেজে চল্লিশ মিনিট, আজ এসেছি বারোটা বাজ বারোটা বেজে বারো। তাই সময় নির্ধারণ করাটা সম্ভব হচ্ছে না। চারজনকে অনলাইনে পেয়েছি। যদি কারো কিছু বলার থাকে, যদি কিছু শেয়ার করা থাকে করতে পারো। কথা রাখ রাখবো না কেন সুকান্ত, যখন তুমি বা সবাই যদি অপেক্ষা করে থাকো তো কথা তো রাখবোই।
চলতে থাকবে আমাদের এই সুন্দর আড্ডা। কেউ কেউ বলেছে এই আড্ডাতে গান হোক, আবার কেউ কেউ বলেছে না এতে কবিতা হোক। তো এরম যদি কারোর কোনো সাজেশন থাকে, সবাইকে বলবো যে সেই সেই সাজেশন সাজেশনগুলো আমাদের আমাকে এখানে দেওয়ার জন্য। অদ্ভুত একটা ভ্যাবসা ওয়েদারের মধ্যে, আবহাওয়ার মধ্যে একটু রোম্যান্টিসিজম দরকার, একটু অন্য কিছু ভেবে নেওয়া দরকার। প্রতিদিনের লাইক, শেয়ার, বিচিত্র সব ছবি, তার থেকে বেরিয়ে একটা ফেসবুক অডিও লাইভ। অডিও লাইভে আর কিছুই নেই। যারা যারা আছো তারা, আমি বুঝতে পারছি না তাদের কারা কারা আছো এখানে, অনেকের নাম আমি লিসেনিংয়ে দেখছি কিন্তু আমি ঠিক জানি না, কারণ চারজন লাইভে আমি পেয়ে গেছি। চারজন থেকে পাঁচজন হচ্ছে, সাতজন, আশা করছি আরও বাড়বে। বাড়ুক না বাড়ুক আড্ডা চলতে থাকবে। শঙ্খমিতা, হাই শঙ্খমিতা। কিন্তু এখনও ঠিক হয়নি যে আমরা কি নিয়ে অ্যাকচুয়ালি আলোচনা করব, কি নিয়ে কথা বলবো। চেষ্টা করে যাচ্ছি, দেখি কি নিয়ে আলোচনা করা যায়। ফেসবুক একই দীপশিখার কথা, একই মা কি করছে এই লাইভে, ওকে এসো শুনতে ভালো লাগবে। দীপশিখা কিছু একটা বললো, আমি বুঝতে পারলাম না। যাই হোক, দীপশিখা একটু ক্লিয়ার হলে ভালো হতো। যাই হোক, আজকের এই স্পেশাল আড্ডায়, বা স্পেশাল আড্ডা এই কারণে বলছি যে আমার যারা বন্ধু বান্ধব যারা আছে, যারা যেমন দীপশিখা আছে, শঙ্খমিতা আছে, সুকান্ত, অর্পণ, আরও যারা যারা আছে, তারা প্রত্যেকেই চেয়েছিল যে আমি প্রত্যেক দিন এই আড্ডাটা চালিয়ে যাই। সমস্যা একটাই, যে আড্ডাটা চালাতে গেলে যে টপিক লাগে সেগুলো আমাদের কাছে নেই। প্রত্যেকদিন চ্যাট বক্সে ঢুকে হাই হাই না করে আমার মনে হয় এখানে বসে কথা বলা, এখানে আড্ডা দেওয়াটা অনেক বেশি ভালো। যে কোনো টপিক নিয়ে, ভালোবাসা নিয়ে, দুঃখ নিয়ে, বাবা মাকে নিয়ে, বন্ধু নিয়ে, রাগ নিয়ে, অভিমান নিয়ে, সব কিছুই এখানে আলোচনা হতে পারে। দুদিন আগেও আমি এখানে একজনের কাছে ক্ষমা চেয়ে নিয়েছিলাম, তার সঙ্গে অনেকদিন ধরে কথা হয় না বলে। সেই আফসোসটা আমি তাকে বলতে পেরেছি যে আমার সত্যি আফসোস হচ্ছে আমি তোমার সঙ্গে কথা বলতে পারলাম না। দীপশিখার মাও শুনছে, thank you কাকিমা।
এরকম সবাই যদি চলে আসে এবং ওই একই কথা, সুকান্ত অলরেডি বা এটাকে শেয়ার করে ফেলেছে। লাইভে আমাদের সঙ্গে ছজন আছে এবং আরও হয়তো বাড়তে পারে। সুরজিৎ হালদার বলছে খুব ভালো লাগছে এটা। কি ভালো লাগছে আমি জানি না, অ্যাকচুয়ালি চেষ্টা করে যাচ্ছি যে ভালো কিছু করে, রাগ অভিমানটাই হোক আজ। অর্পণের রাগ আর অভিমানটা ভালো লেগেছে, ওর রাগ কি নিয়ে সেটা আগে জানতে চাইবো, যে যেটা নিয়ে রাগ সেটা নিয়ে যদি কিছু আমি সুরাহা দিতে পারি বা কোনো কিছু যদি সলভ আমি করতে পারি তো definitely I will do that. যদিও আমাকে সেই সাহসটা দিয়েছে আমার বন্ধুরাই যে আমি হয়তো সেটা করতে পারবো বা করার চেষ্টা করতে পারি। শঙ্খমিতা চুপচাপ আছে, কোনো কথা বলছে না। সুকান্ত চুপ হয়ে গেছে, বোধহয় রান্নায় ব্যস্ত। সুকান্ত খুব ভালো শেফ, রান্না করছে। তুমি অন্যের কথা শোনো তাই তো, তাই না? চিন্তা ভাবনাটা ভালো, গ্রেট জব। শুভ্র কারকুন, শুভ্রা, দেখি চিন্তা ভাবনা ভালো নাকি জানি না, চেষ্টা করছি যে ভালো কিছু একটু অন্যভাবে ফেসবুকটাকে আমরা যদি পারি। এই সময়টা নর্মালি আমরা ফেসবুক নিউজ ফিড দেখি, আজে বাজে ভিডিওজ আমাদের সামনে আসে অনেক সময়। আজে বাজে বলতে কখনো কোনো প্রাণী মরার দৃশ্যকে দেখছি, তাকে মারার দৃশ্য দেখছি, অথবা কোনো যেটা দেখার না সেগুলোকে দেখছি। আবার কোনো সময় ওই ইনবক্সে গিয়ে কাউকে ডিস্টার্ব করার চেষ্টা করছি। তার থেকে আমার মনে হয় এখানে থাকার অনেক ভালো। আজ কে কে আর নিয়ে তুমি কিছু বলো একটা। কে কে আরকে নিয়ে কি বলবো, আমি বাঙালি, আমি কলকাতায় থাকি, তো তার উপর শাহরুখ খানের টিম, তো ডেফিনেটলি কে কে আর কে মিস করবো। কে কে আর ছাড়া অন্য কিছু ভাবার প্রশ্নই ওঠে না আমার কাছে। টি টোয়েন্টি মানে কে কে আর। বাকিদের যারা যারা এখন টিমে আছে, যারা খেলছে, তাদের সবাইকে অনেক অনেক শুভকামনা, বা এটাই বলবো। কে কে আর নেই যখন আমার কাছে টি টোয়েন্টি এক্ষুনি এখানেই শেষ। সুজিত হালদার বম্বে থেকে আমার বন্ধু শুনছে। সুজিত thank you, তুমি গতকালও সুজিত ছিল বম্বে থেকে, আজও আছে। আজ কথা বলতে বলতে একটা টপিক আমার মাথায় আসলো, আমি জানি না আমি এই টপিকটা নিয়ে আলোচনা কতটা এগোতে পারবো, তবে আমি সবাইকে বলবো যে আমাকে একটু যদি সঙ্গে থাকে, সেই সঙ্গটা আমাকে সবাই যেন আমাকে সঙ্গে একটু শেয়ার করে আমার কথাবার্তার দিকে। She is my মা, তোর চিন্তা ভাবনা সত্যি ভালো, ওই জন্য মা শোনে। কালকের লাইভটা আজকে শুনেছে মা। হুম, Thank you thank you thank you. ঠিক আছে দীপু, তুই আমাকে একটা কাজ করিস, কাকিমা যখন শুনছে তখন ভালো লেগেছে তোর, তুই বেশি এক্সাইটেড হোস না, তোর জন্য একটাই কথা বলবো, তুই আমার জন্য ভালো কিছু খাবার দাবার কর, রান্নাবান্না কর, অথবা কোনো একটা রেস্টুরেন্টে পার্টি দেওয়ার চেষ্টা কর, এটাই আমি চাইবো। শুধু শুধু খালি পেটে তো আর চিড়ে ভেজে না, এটাই জানিস। আজ একটা খারাপ লাগার জিনিস হয়েছে আমার সাথে। কি হয়েছে খারাপ? শঙ্খমিতার খারাপ লাগার জিনিস কি হয়েছে সেটা আগে শুনে নি, তারপর আমি আমার টপিকের দিকে নয় চলে যাবো, কোনো অসুবিধা নেই। শঙ্খমিতার খারাপ লাগার জিনিসটা কি? এখন শঙ্খমিতার যদি খারাপ লাগার কোনো ব্যাপারটা আমাদের সঙ্গে শেয়ার করতে চাইছে, এতটা কি খারাপ লাগলো শঙ্খমিতা তুমি বলতে পারো। আমাদের সঙ্গে আমাদের নতুন বন্ধু শুভ্রা কারকুন, দীপশিখার মা, কাকিমা, কাকিমা বলছি, তার আমাদের চিন্তা ভাবনাটা ভালো লেগেছে। আসলে চিন্তা ভাবনাটা ভালো, কিন্তু এই চিন্তা ভাবনাকে নিয়ে যদি ঠিকভাবে এগোনো না যায় বা এটা পাবলিকলি ঠিকমতো না পৌঁছায়, তাহলে এই চিন্তা ভাবনা বেশি দিন চলতে পারবে না। আর আমি একা বা আমরা কয়েক, আমি একাই বলবো যে এটাকে নিয়ে কিছু ভাবতে পারছি না, একা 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 এক জায়গায় বসে কিছু করাও খুব অসম্ভব হয়ে যাচ্ছে। তাই আমি চাইবো যে যাদের যাদের মধ্যে এটাকে নিয়ে কোনো সাজেশন যদি আসে, তো সেটা একটা এটাকে নিয়ে একটা পেজ ক্রিয়েট করা যেতে পারে। তাতে আমরা যারা যারা আছি তারা সবাই এই পেজটাকে মেনটেন করতে পারবো, এবং যা যা আইডিয়াসগুলো আছে, যার যার যেমন যেমন আছে সেগুলোকে যদি আমাদের ইনবক্সে দেয় বা ওই ওয়ালে শেয়ার করে, I think সেটা আরেকটু ভালো হবে। তাহলে ভালো মতো করা যাবে এবং ঠিক মতো প্রেজেন্ট করা যাবে। যেমন আমার এই কথা বলাটা বরাবরের স্বভাব, খুব বেশি আমি কথা বলি, তো এই কথা বলাটা যদি ঠিকঠাকভাবে সবার কাছে পৌঁছে যায় বা আমার উদ্দেশ্য যদি সৎ হয়, ঠিকঠাক হয়, এর দ্বারা যদি সবার কিছুটা হলেও যদি উপকার হয়, বা উপকার না হোক সময়টা যদি একটু ঠিকঠাকভাবে পাস হয়, বা বাংলায় যাকে বলে সময়টাকে ব্যথিত করা আর কি। আমার যে ভাই মারা গেছে তার মতো দেখতে একটা বাচ্চাকে দেখলাম এফবিতে। শঙ্খমিতা, এটা এটা ভালো জিনিস যে তুমি যে তোমার ভাইকে হারিয়েছো, সেই ভাইকে আজকে ফেসবুকে তার মতোই দেখতে কাউকে পেয়েছো। চেষ্টা করো যে সে কোথায় থাকে, তার সঙ্গে কথা বলো, তাকে নিজের ভাইয়ের স্নেহ দাও, আদর দাও, এবং ভাইয়ের জন্য যা যা ভাবতে, যতটা ভাবতে, যতটা তার যদি কিছু পার্সেন্টও তার সঙ্গে তুমি সময় দাও, আমার মনে হয় তোমার ভাই যেখানে আছে আজকে সে সেটা দেখে কষ্ট পাবে না, বরঞ্চ আনন্দই পাবে। এটাই বলবো। এটা নিয়ে আমি বেশি কথা বলা ঠিক না, কারণ এটি খুবই একটি দুঃখের খবর, খুব দুঃখের একটা জায়গা। দীপশিখা, আজকের আলোচনা নিয়ে আমি ভেবেছিলাম আজকের আলোচনা হবে মেয়ে, মেয়ে, মা, বউ, স্ত্রী, যা বলতে পারিস। এটা যদি টপিক হয় তাহলে কি খারাপ হয়? এই টপিকটা আমার মাথায় কেন আসলো সেটা আমি বলছি। বেশ কিছু বছর আগে আমার এক বন্ধু, যে এখন বিদেশে থাকে, সে আমাকে ফোন করেছিল ওখান থেকে। ফোন করে আমায় বললো যে আমার ভাই এবার স্কুলে ফেল করেছে, তুই যদি স্কুলে গিয়ে একটু রিকোয়েস্ট করিস হয়তো তাকে তুলে দেবে। যেহেতু স্কুলের সঙ্গে একটা ভালো সম্পর্ক বা স্কুলের একটা ভালো স্টুডেন্ট ছিলাম আমি, তো সেই হিসাবে আমি ওর ভাইকে নিয়ে, আমি নাম নেবো না, আমি ওর ভাইকে নিয়ে স্কুলে গেলাম। এবং স্কুলে গিয়ে আমি স্কুলের স্যারকে রিকোয়েস্ট করে আমি ওর ওকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করলাম। স্যার আমার কথা শুনে আমার প্রস্তাব রাখলো, আমার কথা রেখে ওকে সেই সুযোগ দিল এবং প্রি টেস্টের রেজাল্টের জন্য ওকে একটা ওয়ার্নিংও দিয়ে দিল। যাই হোক, এই বলতে বলতে আমি ওকে নিয়ে আমি চলে আসছি। বাড়িতে এসে ওদের বাড়িতে গিয়ে ওর মাকে বললাম, কাকিমা সব ঠিক আছে, ও ভর্তি হচ্ছে, ওর অ্যাডমিশন ফিস দিয়ে দিন। কাকিমা কাঁদতে কাঁদতে আমায় বললো, ওর ফেল করার কারণ আলাদা, ও একটি ছেলে মেয়ের সঙ্গে, আমার ছেলে একটি মেয়ের সঙ্গে প্রেম করে, এত ছোট বয়স, ক্লাস নাইনে পড়ে, এখনই এর মধ্যে যাওয়ার কি দরকার? তো আমি ছেলের দিকে তাকিয়ে বললাম যে কিরে, সত্যি কথা, কাউকে ভালোবাসিস? ছেলেটা একটু লজ্জা পেল। বললাম চল ছাদে গিয়ে, এটা আবার কি করে, আমি জানি না কি কি করে সেটা তোমাকে পরে বোঝাবো, তুমি দেখা করো। তো ছেলেটাকে ছাদে নিয়ে গিয়ে আমি ওকে বললাম যে কি ব্যাপার, এখন এই বয়সে প্রেম করাটা কি ঠিক? কটা দিন যাক, অন্তত উচ্চ মাধ্যমিকটা পাশ কর, তারপরে এসব নিয়ে ভাবিস। ও বললো, না, আমার মা ভালো না, মাকে তুমি চেনো না, মা তোমার সামনে এমনি করছে, আমি কিছু বলার উত্তর পেলাম যে মা ভালো না, মা কিছু করছে। আমি বলছি না যে পৃথিবীর সব মা খুব ভালো, তারা সবসময় যা যা ডিসিশন নেয় সব ঠিক নেয়, কিন্তু এইভাবে কোনো ছেলের কোনো কথাকে কোনো কথাকে প্রেজেন্ট করাটাও ভালো না। আমি ওকে বললাম এভাবে বলিস না। বললো না, আমাকে মা মা শুধু দাদাকেই ভালোবাসে, আমাকে ভালোবাসে না, কারণ আমি তো ভালো স্টুডেন্ট না। মানে হোক না, তুই ভালো স্টুডেন্ট না, উনি ভালো মা না, কিন্তু কৃতজ্ঞতা কোথায়? কিসের কৃতজ্ঞতা? ওদের তো ডিউটি আমাদের বড় করা। তাহলে তাই ডিউটি বড় করা, তাহলে একটা কাজ কর। বলে কি? বললাম যা ওখানে একটা ইট আছে, ওটা নিয়ে আয় ইটটা। ছেলেটি ইটটি নিয়ে আসলো। এটা কিন্তু সত্যি ঘটনা একদম, এটা কোনোভাবেই কোনো জায়গা থেকে মিথ্যে না। আমি ওই ইট নিয়ে আসার পর আমি বললাম একটু ধর, আমি কথা বল বলছি তোকে। ও আমার সঙ্গে ধরে আছে, আমি বললাম স্ট্রেট হয়ে ধরে থাক, কথা বল আমার সঙ্গে। আর কি সমস্যা? মেয়েটি কেমন দেখতে? বললো ভালো দেখতে। কি করে? বলে ও স্টুডেন্ট। কোন ক্লাস পড়ে? বললো এইটে। বললাম বাহ। বললো ইটটা কোথায় রাখবো? আর আমি দাঁড়া দাঁড়া বলছি, ইটটা কাজের জিনিস, রাখ হাতে। তারপর বললাম মেয়েটির বাবা কি করে? বললো বাবা ব্যবসাদার, কাটা কাপড়ের ব্যবসা। বললাম বাহ, তার মানে তুই ব্যবসাদার ফ্যামিলির মেয়েকে বিয়ে করতে চাস? যে হ্যাঁ, মেয়েটা যেন আমাকে খুব ভালোবাসে। বললাম বাহ ভালো তো। আর কে আছে বাড়িতে? ইটটা কোথায় রাখবো আবার জিজ্ঞেস করলো। বললাম রাখ, আমি দাঁড়া, আমি বলছি তোকে, অসুবিধা হচ্ছে ইটটা নিয়ে। বললো হ্যাঁ, সেই থেকে তুমি হাতে দাঁড় দাঁড় করিয়ে রেখে দিয়েছো একটা থান ইট। আমি বললাম যে তোর মা তোকে ন মাস তোর পেটে রেখেছিল, তাই নিয়ে সে সব কিছু করেছিল। তুই বলতে পারিস যে একটা দায়িত্ব ছিল, ওই দায়িত্বটা ঝেড়ে ফেলা যেত। তুই তো বললি তোর দাদাকে ভালোবাসে বেশি, তাহলে তোকে নিয়ে আসলো কেন? তুই তো না আসলে হতো। কিছু না পারিস, অ্যাটলিস্ট কৃতজ্ঞতা স্বীকার করা উচিত মায়ের কাছে। ন মাস হোক কি সাত মাস হোক, বেবি ম্যাচিওর হোক কি প্রি ম্যাচিওর হোক, একটা সামান্য আড়াই কিলোর ইট আমরা বইতে পারি না। আমাদের মা আমাদের ন মাস ধরে পেটে রাখে। আমি ওকে এটাই বলে বললাম ইটটা রেখে দে, তুই হাতে এই হাত ওই হাত করেও তোর ইটটাকে ঠিকমতো সামলাতে পারলি না, তার সামান্য ইট সামলাতে পারছিস না, একটা মেয়েকে সামলাবি।
যাই করিস মাকে বোঝ, তুই বড় হয়েছিস, তোর ডিসিশন তুই নিতে পারবি। তো সবাইকে এটাই বলতে চাইছি, আমার খুব বড় কথা আমি কিছু বলবো না, খুব ছোট ছোট জিনিসের মধ্যে দিয়ে আপনি বা আপনারা বা তোরা সবাই মিলেই সবাইকে বোঝাতে পারিস কোনো কিছু ভালো খারাপ। তার জন্য খুব বড় করে ফিল করাতে হয় না যে মা এরকম, মাদার্স ডে স্পেশাল দরকার হয় না। প্রতিদিনই একবার ভালো কথা বা একটা ছোট হেল্প, ওই দিনটার কথা ভেবে যে মা বোধহয় সেদিন সব কষ্ট সহ্য করে আমাদের পেয়েছিল, আমাদের নিয়ে এসেছিল। এরকম হতে পারতো। অনেক দিনে আরেক দিনের ঘটনা আমি সবার সঙ্গে শেয়ার করবো। আমি জানি না এখানে কতজন হসপিটাল লেবার রুমে সময় কাটিয়েছে। আমি আমার বন্ধুদের তাদের স্ত্রীদের লেবার পেনের সময় অনেক সময় রাত্রে রাত কাটিয়েছি হসপিটালের বাইরে, কখনো আরজি করে কাটিয়েছি, কখনো মেডিকেল কলেজে কাটিয়েছি। এরকমই একটা ঘটনা আমি দেখেছিলাম যে আরজি করে আমি আমরা তিন চার দিন ধরে এক নাগাড়েই কাটাচ্ছি, যে যেহেতু ডাক্তারবাবু টাইমটা ঠিকমতো দিতে পারছেন এবং বন্ধুও একা পড়ে গেছে, তো আমিও সেখানে ছিলাম। তাতে আমি দেখলাম যে একটি একটি মেয়েকে নিয়ে আসা হলো ট্যাক্সির মধ্যে, হলুদ ট্যাক্সিতে পাটা অর্ধেক বেরিয়ে, এবং চিৎকার চেঁচামেচি করতে করতে ওকে স্ট্রেচারের উপর রাখা হচ্ছে। যখন রাখা হচ্ছে তখন বলছে বাচ্চা নাকি অর্ধেক বেরিয়েছে। আমি জানি না এই কথাগুলো বলা ঠিক নাকি, বাট এগুলো আমার চোখের সামনে দেখা। আমরা নর্মালি সবাই জানি, আমরা বড় হয়েছি যে বাচ্চা হওয়াটা একটা দায়িত্ব বলতে পারো, বা এটা একটা সমাজের কাছে এরকম একটা জিনিস যে মেয়েদের কাছে বাচ্চা হতেই হবে, না হলে তাকে খারাপ নামে ডাকা হবে, না হলে তাকে বলবে ডাক্তার দেখাও, এই করো ওই করো। এবং একটা সময় ছিল যখন বলা হতো যে যদি বাচ্চা না হয় তাহলে সেই মেয়ের বা সেই স্ত্রী যেহেতু কোনো কাজের না, তার বংশকে বাড়াতে পারে না, তাই আরেকটা বিয়ে দিয়ে দাও। এরকম কষ্ট নিয়ে অনেক মেয়েরাই থাকে, অনেক অনেকেই। তো আমি সেদিন দেখেছিলাম যে এর থেকে সাংঘাতিক, এর থেকে বড় কষ্ট হয়তো কিছু হয় না। সেদিন ওই মা ওই স্ট্রেচারে বস শুয়ে ওখানেই দম, তার শেষ নিঃশ্বাস ওখানেই সে ছাড়লো, বাচ্চাটা বেঁচে গেল। আমার চোখের সামনে দেখা ঘটনা। আমার মাথায় একটাই জিনিস আসলো, এই বাচ্চাটা আসার কারণ কি ছিল? বাবা মার শারীরিক আনন্দ বলা ঠিক না, এই ধরনের ভাষা উচ্চারণ নেওয়াটাও ঠিক না, কিন্তু যদি একটু সোজা সাপটাভাবেই কথা বলি, হ্যাঁ তাই, তার জন্য মা কেন মরবে?
চোখের সামনে যখন এগুলো দেখছি তখন বোঝার চেষ্টা করছি মা কি। মা মানে শুধু সকালে উঠে খাবার দেবে, বাসন মাজবে, কাজের লোককে ঠিক রাখবে, বাবাকে অফিস পাঠাবে, এটা না। আমার মা আমাকে প্রথম পড়তে শেখায়, জামা পরতেও শেখায়, প্যান্ট পরতেও শেখায়, খেতে শেখায়, চলতে শেখায়, ভালো মানুষ শেখায়, খারাপ মানুষ শেখায়। আমার বাবা কিন্তু আমাকে শেখায়নি, আমিও কিন্তু শেখাইনি, আমিও আমার ছেলেকে শেখাইনি। ভালো মানুষ বা একটা স্কুলের রাইমস তাকে আমি আজ শেখাইনি। মা বা মেয়ে বা এদের কৃতিত্ব আলাদা, এরা অনেক আগে। আমি জানি না আমি ঠিক বলছি না ভুল বলছি বা কতটা আমি সাজিয়ে বলতে পারছি, কিন্তু সত্যি আমার মাথায় কোনো টপিক ছিল না আজকে। আজকে শুভ্রা কাকিমা এখানে আসার পরে আমার মাথায় এটাই আসলো যে আমার মা নিয়েই কথা বলা উচিত। যদি ভালো লাগে, যদি ঠিকঠাক লাগে, তাহলে সবাইকে বলবো আবার যে যত বেশি করে পারো এটাকে শেয়ার করো, ভালো ভালো টপিক নিয়ে আসার চেষ্টা করবো এবং এটা নিয়ে আমি চেষ্টা করবো আরও কিছু ভাবার। এবং যাদের মাথায় যা যা আছে, যত কিছু সুন্দর সুন্দর টপিক যা যা, তারা প্রত্যেকেই তাদের আইডিয়াগুলো শেয়ার করুক এই ওয়ালে, ইনবক্সে, যেখানে ইচ্ছা। Facebook, Facebook live, audio live, thousand percent right. Sukanta Maiti বলছে গ্রেট জব কবিতা। অর্পণ বলছে সত্যি অসাধারণ। দীপশিখা অসাধারণ। শঙ্খমিতা এক্সিলেন্ট। পৃথিবীর শুরু থেকে শেষ অবধি, আজ অবধি, বা শেষ তো হয়নি।